আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি পিঠা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নারকেল পিঠা রেসিপি। এই পিঠার বিশেষত্ব হলো পিঠাটি অনেক দিন সংরক্ষণ করে খাওয়া যায়। আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ নারকেল কোরানো ফ্রেশ, আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি, আর সাথে 1 চিমটি লবণ দিয়েছিলাম। এবার নারকেল আর চিনিটাকে আমি সুন্দরভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি, যাতে চিনিটা হালকা একটু গলে যায় আর কিছুটা আস্তেও থাকে। এইরকমভাবে মাখিয়ে নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া আর 1 কাপ দিয়ে দিচ্ছি ময়দা। আপনার এখানে আটাটাও ব্যবহার করতে পারেন, এতে স্বাদের কোনো হেরফের হবে না, একই রকম, যে যেটা খুশি ব্যবহার করতে পারেন। তারপরে আমি হাতের সাহায্যে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন, এটা যাতে বিস্কিটের মতো একটা শেপ দেওয়া যায় সেরকমভাবে মাখিয়ে নিতে হবে। আমার দেখে মনে হচ্ছে দেখুন এখনও কিছুটা আটা ব্যবহার করতে হবে, যেহেতু এটা আমি বিস্কুটের শেপ দিব সেজন্য। এই অবস্থাতে যে নরম আছে এই অবস্থাতেও একটা এই পিঠাটা বানানো যায়, সেটাও খেতে অনেক মজা হয়। তবে আমি আপনাদেরকে বিস্কিটের শেপ দিয়ে দেখাবো দেখে আরও কিছুটা আটা ব্যবহার করেছি। আটাটা মাখানোর পরে তারপর ওপর দিয়ে আমি আরও কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। যখন আমি এই চিনিটা দেওয়ার কারণ হচ্ছে পিঠাটা যখন আমি ভাজবো তখন উপর থেকে একটা চিনি দানাদার ভাব হয়ে থাকবে, এটা খেতে তখন আরও বেশি ভালো লাগবে। হাতে একটু সামান্য তেল নিয়ে আমি ব্যাটারটার মধ্যে এরকম সুন্দরভাবে মাখিয়ে কিছুক্ষণ 10 মিনিট মতো আমি ঢেকে রাখবো, যাতে এটা সেট হয়ে যায়। দেখুন এটা সেট হয়ে গিয়েছে। এবার আমি একটি সরপোশের সাহায্যে এরকম করে হাতের সাহায্যে দেখুন একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। তাই আমি সবগুলো পিঠার ডিজাইন তৈরি করে নিয়েছি। চুলায় কড়াই বসিয়ে তেলটা বসিয়ে দিয়েছিলাম, তারপর পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এই পিঠাটা ভাজতে হলে আপনাকে একটু আস্তে জালেই ভাজতে হবে, বেশি হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে পিঠার উপর থেকে কালার চলে আসবে আর ভিতরে আপনার কাঁচা থেকে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। কিছু সময় ধরে ধৈর্য ধরে পিঠাটা আপনারা ভেজে নেবেন। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে আমার পিঠাগুলো। এরকম করে সব পিঠাগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে পিঠাগুলো। এই পিঠাগুলো এক মাস সংরক্ষণ করতে পারবেন, একটুও নষ্ট হবে না, আর এর যে একটা ক্রিস্পি ভাব সেটাও নষ্ট হবে না। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কাজটি যদি করে থেকে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখবেন, নতুন ভিডিও ছাড়া মাত্র আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।